Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালোই আছি। আগের বছর যেহেতু দিদির বার্থডে সেলিব্রেশন খুব একটা ভালো করে হয়নি, তো এবারে ভেবেছি একটু ভালো করে করার চেষ্টা করব। পার্সেলটা এসছে হলো তোমার দুদিন আগে, আর এটা আমি তার দুদিন পরে ভিডিওটা শ্যুট করছি। তো আমি শ্যুট করার টাইম পাইনি, ফাঁকা টাইম পাইনি, তো সেই জন্যই করে উঠতে পারিনি। তো আজকে করে নিচ্ছি আর কি। পার্সেলটা কীরকম এসেছে আমি এখনও ওপেন করিনি, ঠিক আছে? তো তোমাদের সামনে ওপেন করবো আর দেখাবো যে পার্সেলটা কীরকম এসছে। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, I hope তোমাদের দেখতে ভালো লাগবে। আজকে হচ্ছে তোমার 24শে আগস্ট এসেছে, তোমার ধরো ওই 22শে আগস্ট করে বা 21শে আগস্ট করে এসেছে। তো তোমরা তো অনেকেই জানো যে আমার দিদির বার্থডে আসছে সামনে, ফার্স্ট সেপ্টেম্বর, সামনেই তোর বার্থডে এসে গেছে। তো সেই জন্য ওর বার্থডে ডেকোরেশনের কিছু জিনিস আমি অর্ডার করেছিলাম গাইস, মানে ওটা আমার নিজের পছন্দ করে নেওয়া আর কি। আগের বছরের যে বার্থডে সেলিব্রেশন হয়েছিল ওর, সেভাবে আমি মানে কি বলবো ডেকোরেশন করতে পারিনি ভালোভাবে। I hope ওর ভালো লেগে যায় যেন। তো ঠিক আছে, আমি চেষ্টা করবো আমার মনের মতো করে। এখন হচ্ছে বিকাল, কারণ এতক্ষণ ও ওপরেই ছিল, তো সেই জন্য আমি শ্যুট করতে পারিনি। তো এখন ও নিচে চলে গেছে, এখন হচ্ছে ও নিচে চলে গেছে। এখন এত ভালো টাইম, তো আমার মনে হলো এই সময়টা ছাড়া আমি আর মানে শ্যুটই করতে পারবো না। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো যে মানে প্রোডাক্টটা কীরকম এসেছে। সো গাইস, এটা হচ্ছে আমি লুকিয়ে রেখেছিলাম, এই যে দেখো, ওয়েট, এই যে। তো চলো ওপেন করছি তোমাদের সামনে। আর তোমরা যদি এটা মানে দেখতে চাও মানে কি আমি অর্ডার করেছিলাম, আমি এখানটা পাশে দিয়ে দেবো। যেহেতু আমি এডিট করি না, মানে আমরা কি এডিট করি না, যেহেতু দিদিই এডিট করে, তো এই ভিডিওটা ওর বার্থডের পর পোস্ট হবে, একটু লেট পোস্ট হবে। তো এখানে রয়েছে কিছু বালুনস, এই যে, অ্যান্ড this one হচ্ছে, এটা হচ্ছে নেট, এই যে একদম হোয়াইট নেট। আর এখানে রয়েছে একটা লাইট, আর এখানে রয়েছে হলো তোমার হ্যাপি বার্থডে যে লেখাটা থাকে ওইটার, এখানে রয়েছে এ কি বলে রিবন। সব চেক করে দেখে নিতে হবে সব ঠিকঠাক এসেছে কি। এই যে এই হচ্ছে এটা নেটটা। তো গাইজ, আমি হচ্ছে লাইটটা চেক করে নিয়েছি ঠিকঠাক আছে কিনা। খুব সুন্দর এসেছে লাইটটা, আমার খুব মানে পছন্দ হয়েছে, বেশ জোরালো আলো। কি তো এখন হচ্ছে এগুলো আমি লুকিয়ে রাখবো, এটা লুকানোই ছিল, ও দেখতে পায়নি, আমি এমন জায়গায় লুকিয়ে রেখেছিলাম ও দেখতেই পায়নি। I hope মানে আমি যেটা ডেকোরেট করবো সেটা যেন ওর ভালো লাগে, I hope. আগের বারে ওর বার্থডেতে আমি সেভাবে খুব একটা ভালো করে ডেকোরেশন করতে পারিনি, যতটুকু মানে পারবো আমি তো ততটুকু আমি চেষ্টা করবো নিজের এ দিয়ে। তো জানি না, বেস্ট দিয়ে আমি ট্রাই করবো। I hope ওর ভালো লেগে যাবে, কারণ আগের বারে ও অনেক কষ্ট পেয়েছিল, আমি ওকে দেখেই বুঝতে পেরেছি। আগের বছরে ভালোভাবে কিছুতেই আমি মানে কিছু করতেই পারিনি ওর জন্য। তো I hope এবছরে ওর ভালো লাগবে। ওর বার্থডের আগের দিন তোমাদের সাথে দেখা করছি। তো আজ হচ্ছে 30 তারিখ, তো এখন বাজে হচ্ছে রাত্রি 11:30টার মতো। তো দিদির যে গিফটটা আমি অর্ডার করেছিলাম সেটা এসেছে হলো 2-3 দিন আগে। আমি সেটা এখনও ওপেন করে দেখিনি যে কীরকম এসেছে। তো তোমাদের সাথে এখন শেয়ার করব যে প্রোডাক্টটা কীরকম এসেছে। ভালোভাবে র্যাপিং করব, মানে গিফট র্যাপ যেভাবে করে সেভাবে র্যাপ করব, আর ওটাকে আমি লুকিয়ে রাখবো যেখানে ও খুঁজেও পাবে না গাইস। তো এই যে হলো পার্সেলটা, এটা হচ্ছে এখন আমি ওপেন করব। তো এগুলো হচ্ছে ক্লে দিয়ে তৈরি করে, তোমরা অনেকেই জানবে হয়তো।
এটা হলো
এই যে,
আর এরম জুয়েলারি তো এখনকার মেয়েদের পছন্দ। পেয়ে কি ও রিয়াকশান হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এইটা ভাবছি এখন একটু গিফট র্যাপ করে নেবো, বেশি তো আর টাইম নেই।
হ্যাঁ, সো অনেক কষ্ট করে খুঁজে খুঁজে এরকম একটা বক্স পেয়েছি। তো এখানে আমাদের packing complete.
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আর বলে রাখি, আজ হলো 1 সেপ্টেম্বর। তারিখটা কেন বললাম সেটা তোমরা বুঝতে পারবে। এখন সকাল 8:30 বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ। তো এখন থেকে ব্লগটা শুরু করছি।
মা এখন আমার জন্মদিনের পুজোটা দিতে যাচ্ছে। তো অনেক দিন পর আবার ভিডিও নিয়ে এসেছি, জানি অনেকটা লেট হয়ে গেছে।
ঠাকুর তৈরি হচ্ছে,
তো বাড়ির পরিস্থিতি খুব একটা ভালো না, তাই জন্যই একটু লেট হলো ভিডিওটা দিতে।
এই যে আমাদের মধুসূদনের ঘর, এইখানে জন্মদিনে পুজো দিই আমি। ঠাকুর এখনো ওঠেনি, ঘুমোচ্ছে, রেখে দিলাম এখানে। ফার্স্টে পুজো দিলাম, তারপর বাকি কাজ শুরু হবে।
এই যে বার্থডে গার্ল এখানে রেডি হয়ে গেছে, অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে, আমি টাইম পাইনি তাই দেখাতে পারিনি।
এখন অলমোস্ট 1টা বাজতে যায়, সরি 2টো বাজতে যায়।
একটু জোরে কথা বলো সোনা।
এখন অলমোস্ট 2টো বাজতে যায়।
ঠিক আছে।
একটুও স্কিপ না করে ভিডিওটা প্লিজ তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আজকে জন্মদিনের যে মেনুটা সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। আর ভিডিওর শেষে অবশ্যই আমি আবার কমেন্ট রিডিং করব, তো শেষ পর্যন্ত দেখো এবং একদম স্কিপ না করে দেখো। একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট লাগে এবং সেটা এডিট করে পোস্ট করতেও অনেকটা টাইম লাগে। তো তোমরা যদি স্কিপ না করে দেখো তাহলে অবশ্যই খুব ভালো লাগবে।
এবারে আশা করছি রেগুলারলি ভিডিওটা দিতে পারবো, তো এভাবে আমাদের পাশে থেকো সবসময়। তো চলো এবারে মেনুটা শেয়ার করে দিই। ফ্রাইড রাইস আছে, তারপর আছে লেবু, 5 রকমের ভাজা আছে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, তো আর উচ্ছে ভাজা, সাথে আছে পাঁপড় ভাজা, যেটা চাটনির সাথে অবশ্যই, ডাল আছে, পটল চিংড়ি আছে, তারপরে আছে হলো চিকেন কষা আর মাটন কষা, তারপর আছে হলো চাটনি, পায়েস, 5 রকমের মিষ্টি, পাঁপড় ভাজা আর কিছু স্ন্যাক্স।
এই যে প্রথমে পুজোর প্রসাদ একটু খাইয়ে দিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো।
খেয়ে বলো কেমন হয়েছে। এবার একটু আলু ভাজা, পটল ভাজা
আর বেগুন ভাজা, মাছ,
যেটা ওর একদমই পছন্দ না, কিন্তু আজকের দিনে একটু খেতেই হবে। এবারে হচ্ছে ডাল দিয়ে একটু খাবে। ঠিক আছে, হচ্ছে মাটন নিচ্ছে,
শোস্টপার আমার ফেভারিট। দেখেই তো মনে হচ্ছে দুর্দান্ত হয়েছে। একটু চিকেন খেয়েছি, দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে মাটনটা।
একটু পায়েস মুখে তুলে দিই, তারপর ও নিজে খাবে।
My favourite weather, finally বৃষ্টি,
একটু আগে অবধি খুব গরম ছিল,
প্রচণ্ড।
তো এখন হচ্ছে এখানে ডেকোরেশন করবো, সব বেলুন আমাদের ফোলানো কমপ্লিট হয়ে গেছে। তো
ফাইনালি আটকানো গেল।
ডাবল টেপটা একদম ফালতু, একদম ফালতু, সেলোটেপ দিয়ে লাগালাম।
সেলোটেপ অনেক ভালো।
গাইস দেখো আবার এটা খুলে পড়ে গেল, এটাকে কিছুতেই আটকাতে পারছি না। গোটা মেরুন ফেটে যাচ্ছে,
এই যে এই মেরুন বেলুনগুলোই ফেটে যাচ্ছে, কি অবস্থা হচ্ছে জানি না।
তিনখানা ফেটে গেল, আর একটা মাত্র বাকি।
এটাও ফাটবে।
এখন হচ্ছে এই হ্যাপি বার্থডে লেখাটা লাগাবো, এবারে লাইটটা লাগাবো। গাইস এখন কটা বাজে তোমরা গেস করতে পারছো? এখন বাজে হচ্ছে 7:19। তো এখন হচ্ছে আমি একটু ভালো করে ঝাঁপিয়ে নিচ্ছি। ওই ওড়নাটা ঠিক করতে গিয়ে আমার অনেকটা টাইম ওইখানে চলে গেল, ওড়নাটার বেলুনগুলো সেট করতে গিয়ে আমার অনেকটা টাইম চলে গেল। তারপর তাড়াতাড়ি করে একটু ঝাঁট দিয়ে নিই, এই হালকা করে। দেখো এখানটা ভালো করে ঝাঁট দিয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। জানি না গাইস ওর কীরকম লাগবে। মোটামুটি কোনো রকম আমি ডেকোরেশনটা করেছি, দেখতেই পেলে খালি খুলে যাচ্ছে, হাজার বার খুলে গেছে। আর এই ওড়নাটাতে 100 বারেরও বেশি খুলেছে। কোনো রকম এটাকে সেট করেছি। তো ওভারঅল লুকটা কেমন লাগলো জানি আমার একটুও ভালো লাগেনি, তোর কীরকম লাগবে জানি না। ওয়াও, ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে, মানে আমার তো বেশ ভালো লাগছে, বাট পুরো অন্ধকার ভূতের মতো লাগছে। এখন হচ্ছে আমি যেখানে মানে কেকটা কাটা হবে সেই টেবিলটা আবার সামনে নিয়ে আসবো, আর এখানটাও ডেকোরেশন করতে হবে। অনেক বেশি বেজে গেছে গাইস, অনেক বেশি বেজে গেছে। এই টেবিলটায় কাটা হবে। এই যে জ্বালাও, লাইট জ্বালাও, দেখো
ছোট্ট একটা আয়োজন,
ভালো আছে,
খুব ছোট্ট আয়োজন করতে পেরেছি।
এর পরের ক্লিপগুলো কোনোভাবে মিসিং হয়ে গেছে, সেগুলো আর তোলা হয়ে ওঠেনি। তো চলো দেখা যাক বোন আবার কী জন্য আসছে আমার কাছে।
এই নাও তোমার বার্থডে গিফট।
দেখ আমার তোর পছন্দ হয় কিনা।
এনি এক্সপেকটেশন কি হতে পারে?
কিচ্ছু বুঝতে পারছিস না? ঠিক আছে,
কিন্তু প্যাকিংটা তো ঘরে, সেটা বুঝতেই পারছিস মানে। ঠিক আছে,
বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, এইটা আমার আনা র্যাপিং পেপার
তুই আবার কবে?
ছিল ওখানে।
হ্যাঁ, কি লাগিয়েছো
হ্যাঁ,
সেলোটেপটা এরকম কেন?
কি জানি,
দে,
একটু কালা কালা মতো।
ওই বক্সটাকে নিয়েছে।
আমরা আর কোনো বক্স পাইনি।
ও মা,
কি
এইটা কোথা থেকে আনালে?
কি
এটা তো আমাকে 100 বার ক্যান্সেল করেছে।
ওটা আমাদের হাত দিয়ে যাবে বলে।
হ্যাঁ,
কেমন?
পছন্দ হয়েছে।
একদম, মানে তুই যেটা চাইছিলিস সেইটাই ছিল। আমার একবার দিতেই এসে গেছে, আমার একবারই এসে গেছে।
তিনবার ক্যান্সেল করেছে, তিনবার।
আর এক,
একবার পরে দেখিয়ে দাও।
এইটার সাথে
হ্যাঁ
একবার এমনি পরে দেখা না,
হ্যাঁ, কমফোর্টেবল হচ্ছে তো, কোনো লাগছে না তো কিছু অসুবিধা?
কোনো অসুবিধা হচ্ছে না তো?
দেখতে কেমন লাগছে দেখতে পাচ্ছি না।
কানেরটা আমার খুব পছন্দ হয়েছে, খুব কিউট। পছন্দ হয়েছে খুব।
Welcome.
ও, তোর পছন্দ হয়েছে মানে আমাদের করাটা সার্থক।
আরে কি।
সো গাইস, এখানে হচ্ছে আমাদের সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেছে। আর ওর যে আমাদের এই সাজানোটা আর ওর গিফটটা পছন্দ হয়েছে, এটাই আমাদের কাছে অনেক, মানে আমাদের করা এটা সার্থক হলো। আমি খালি ভয় পাচ্ছিলাম যে কি হবে কি হবে, ওর আদৌ এটা পছন্দ হবে কিনা। আর বেলুন এতটাই কম তো ভালোভাবে ডেকোরেশনও করতে পারিনি। যতটুকুনি পেরেছি আমি চেষ্টা করেছি আমার দিক দিয়ে। ওর যে ভালো লেগেছে এটাই আমাদের কাছে অনেক, মানে এই করাটা আমাদের কাছে সার্থক হলো। ওর যে পছন্দ হয়েছে এটাই আমার কাছে অনেক। আর নেক্সট হবে আমার বার্থডে, তো আমি ভীষণ এক্সাইটেড, জানি না কি হবে।
আগের ভিডিওর কমেন্টগুলো দেখে নেওয়া যাক। এখানে সন্ধ্যা আন্টির কমেন্ট আছে, আর আমি চুজ করেছি হলো সুনন্দা আন্টির কমেন্ট। Thank you দুজনকেই, এভাবেই পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা।